গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
আসসালামু আলাইকুম। হ্যান বর আছে বিয়ে করবে, আপনারা আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম ম্যান, আমরা আছি বউ নিতে, আপনি আছেন কেন?
জীবনেও লয়।
ওয়ালাইকুম আসসালাম ম্যান, বর আইসে বিয়ে করতে, আমরা আইসি সুন্দর সুন্দর মাইয়া দেখতে। ওয়ালাইকুম আসসালাম হ্যান, বর আইসে বিয়ে করতে, আমরা আইসি পাগল পিড়াইতে। ওয়ালাইকুম আসসালাম ম্যান, বর আসছে বউ নিতে, আমরা আইসি মাগনা খাইতে। ওয়ালাইকুম আসসালাম হ্যান, জামাই এসে রঙ্গে, আমরা আইসি সঙ্গে। ওয়ালাইকুম আসসালাম হ্যান, বর আসছে বিয়ে করতে, আমরা আসি শালি দেখতে। ওয়ালাইকুম আসসালাম হ্যাং, ইরি বিরি সিরি, বর আইসে বিয়ে করতে, আমরা আইসি ফ্রি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে যেন আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।